নমস্কার, আবারও এসে গেছি অঙ্কের আসরে Arjun Sir. আগের দিন আমরা ত্রিভুজের সংজ্ঞা শিখেছি, আজকে আমরা শিখব ত্রিভুজের প্রকারভেদ, ত্রিভুজ কয় প্রকার। আচ্ছা, তার আগে বলছি আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরে লাইক ও শেয়ার করে দেবেন সকলের উপকারার্থে। তো আসছি ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজের প্রকার, ত্রিভুজ কোণ ভেদে তিন প্রকার এবং বাহুভেদে তিন প্রকার, মোট ছয় প্রকার ত্রিভুজ। ঠিক আছে, মোট ছয় প্রকার। কোণ ভেদে তিন প্রকার কি কি? সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ, এই তিন প্রকার। আবার বাহুভেদে কি আছে? সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ। এই হলো ত্রিভুজের তিন প্রকার। সূক্ষ্মকোণী ত্রিভুজ একটু ছবি এঁকে দেখি, সূক্ষ্মকোণী ত্রিভুজ কীরকম। এই কোণগুলো সব সূক্ষ্মকোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, সবগুলোই সূক্ষ্মকোণ। এ বি, এগুলা সূক্ষ্মকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ যদি একটা কোণ স্থূল থাকে, স্থূলকোণ থাকে, তাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। এই কোণটা স্থূলকোণ, 90 ডিগ্রি বেশি, স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কীরকম? সমকোণী ত্রিভুজ এই কোণটা সমকোণ, 90 ডিগ্রি। তাহলে দেখা গেল সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ, এই তিন রকম। আবার বাহু ভেদে কি বলছে? সমবাহু ত্রিভুজ, তিনটা বাহু সমান হবে, সমবাহু ত্রিভুজ। তারপরে কি আসছে? বিষমবাহু ত্রিভুজ, তিনটা বাহু অসমান হবে, বিষমবাহু ত্রিভুজ। তারপরে কি আসছে? সমদ্বিবাহু ত্রিভুজ, দুটো বাহু সমান হবে, এই বাহু, এই বাহু সমান।
A B C A B C A B C. তাহলে এটা হলো সমবাহু ত্রিভুজ, এটা বিষমবাহু ত্রিভুজ, এটা সমদ্বিবাহু ত্রিভুজ। এই বাহু এবং এই বাহু, দুটো বাহু সমান, ঠিক আছে? এই হলো ত্রিভুজের প্রকারভেদ। ওকে, আজ এই পর্যন্ত। Thank you.